ডিভোর্সের চিন্তা জাস্ট সেই সময় করবেন যখন বুঝবেন আপনার ওয়াইফ চিট, প্রতারক, বিশ্বাসঘাতক। আপনি ডিভোর্সের চিন্তা তখন করবেন যখন আপনি বুঝবেন আমার স্বামী একটা মানুষের বাচ্চা নয়, এটা একটা জানোয়ার, এটা একটা বিশ্বাসঘাতক, এটা এক নেশাখোর, এটা এক দায়িত্বহীন পুরুষ। তখন আপনি ডিসাইড করবেন ডিভোর্স নেওয়ার জন্য। বাট বিফোর that, স্বামী ট্রাস্টেড, একটু রাগী, স্বামী ট্রাস্টেড কিন্তু অনেক সময় দায়িত্ব কোলায় উঠতে পারে না, স্বামী বিশ্বাসযোগ্য কিন্তু কিছু ফল্ট আছে, মানায় নেবেন। যত ডিভোর্সের চিন্তা করবেন জীবনটা তত বেশি কঠিন হবে। মাথায় রাখবেন, আপনি এই মেয়েকে ডিভোর্স দিয়ে আর এক মেয়ে বিয়ে করবেন, আপনি এই স্বামীকে বাদ দিয়ে আর এক স্বামীর কাছে যাবেন, সে যে একদম দুধে ধোয়া তুলসী পাতা হবে, কোনো গ্যারান্টি আপনাদের কাছে আছে? কোনো গ্যারান্টি আমার কাছে আছে? নাই। সো আমার কথা একটাই, আমি অলওয়েজ ভাই, এটা আমি খুবই ক্লিয়ার কাট কথা আমার, for husband and wife both, সবার জন্য আমি একটা কথাই বলবো।